হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? Good morning. আজকের আমি সকালবেলা দেখো এক এক জায়গায় এসেছি, আমার বোনের বাড়ি এসেছি। আমার বোনের বাড়ি কাছাকাছি, কিন্তু আমি ভাড়া বাড়ি থাকি। বোন ফোন করে বললো, বোন দিদি একটু আয় না, আমার ছেলেকে ধরবি। তার জন্য সকালবেলা আছে। দেখো আমার পুচকুকে দেখো কীরকম শুয়ে আছে, দেখো পুতুল নিয়ে। আচ্ছা দেখো, না এ দেখো কেমন খেলা করছে, দেখো পুচকু। কেননা ওর মা সকালবেলা কাজ করছে, এই জন্য আমাকে ফোন করে ডাকলো। এ দেখো এত দুষ্টু, মানে শুয়ে খেলা করবে না, কোলে নিয়ে থাকতে হবে। বাবু সেরা বাবু সেরা, এই দেখো দেখছো মোবাইলের দিকে তাকিয়ে আছে। আর কিছু বলবো না, টাটা, রাখছি।